পাঁচটা প্রশ্নের জবাব ছাড়া কিয়ামতের ময়দানে পা নাড়াতে দেয়া হবে না। কয়টা? পাঁচটা। লা ইয়াজালু কাদামা বানি আদম হাত্তা ইউসালু আন খামস। রাসূল বলছেন পাঁচটা প্রশ্নের উত্তর দেয়া ছাড়া পা নাড়াতে দেয়া হবে না। শাবাবুকা ফীমা আফনাহু, যৌবন কোন পথে কাজে লাগিয়েছো, জীবন কোন পথে কাজে লাগিয়েছো, মিন আইনা ইকতাসাবাহু, কোথা থেকে কামাই করেছো। হায় রে চাঁদাবাজি, চাঁদাবাজ কোনোদিন জান্নাতে যাবে না, চাঁদাবাজ কোনোদিন আল্লাহর প্রিয় হতে পারবে না, চাঁদাবাজ কোনোদিন মানুষের বন্ধু হতে পারবে না। চাঁদাবাজ জনগণের দুশ্মন, মানবতার দুশ্মন, কোরআনের দুশ্মন, ইসলামী আন্দোলনের দুশ্মন। কোন পথে কামাই করেছো? গোপালগঞ্জে এক মাহফিলে গিয়েছিলাম গত বছর, পাশে বসেছিলেন একজন ওসি। আমাকে বলছে, হুজুর বারো বার ওমরা করেছি। আমি বললাম, এই মিয়া, রাসূল কয়বার ওমরা করেছে? কয় জানি না। কইলাম শুনে রাখ, একবার। কয়বার? কয়বার? একবার ওমরা, একবার হজ। তুই এতবার করলি কেন? ও মনে করছে আমি খুব খুশি হয়ে যাব। আমি বললাম বেতন পাও কত? কয় হুজুর আল্লাহ করায়। এরপরে বললাম তুমি ওয়াজের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবা। কয় হুজুর এই ওয়াজের জন্য যা পরিশ্রম আমি করেছি, নেতারা তো হইতেই দিবে না। শেষে ওয়াজ শুরু হলো, দেখি যে অফিসার সাহেব নাই। মাহফিল কমিটি কয় কয় হুজুর তিরিশ হাজার টাকা ঘুষ দিয়ে আসছি। এরকম পান্ডাও ছিল কিনা? মাহফিল থেকে ঘুষ খাইছে এরকম পুলিশ অফিসার ছিল কিনা? কোথায় ভাগিস না, পয়সা দিয়ে যা আগে, পয়সা এখানে দিবি না, কিয়ামতের ময়দানে উসুল করব। ঠিক না বেটি? কত কষ্ট করে একটা মাহফিল যোগান দেয়। আপনার চিন্তা করেন, ষোলো তারিখে একবার অনুষ্ঠানের জন্য আয়োজন করা হয়েছে, ঠিক কিনা? আল্লাহর ফয়সালা ছিল না, আমিও আসতে পারিনি, নিম্নচাপ। আমাকে আবার বললো আমি এরকম দিতে পারি না, কিন্তু আজকে একুশ তারিখ কেমনে জানি খালি ছিল, আমিও আমার খাদেম ইউনুসকে বলে ফেললাম একুশ তারিখে করতে বলো। বললাম আর তো হয়েই গেল। পরে কয়বার ফোন দিছি, কয় না হয়ে গেছে, পোস্টার শেষ। আল্লাহ এনে দিয়েছেন, আল্লাহ আমাদেরকে কবুল করে। আরো জোরে বলেন আমিন। জিকির করবেন কার? সর্বশ্রেষ্ঠ জিকির কয়টা বলে? সর্বশ্রেষ্ঠ জিকির হলো তেলাওয়াতুল, এরপরে সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা এরপর রাসূল বলছেন চারটা জিকির আল্লাহ খুব পছন্দ করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে একটা জিকির আছে, রাসূল বলছেন বুখারীর শেষ হাদিস, কালিমাতানে খাফিফাতানে আলাল লিসানে সাকিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলা রহমান ইলা ইয়াউমিল কিয়ামা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা যারা একশো বার পড়বে তার চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর কারো হবে না যদি দিনে পড়ে। আর যদি রাতে পড়ে, ওই রাতে মারা গেলে তার চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর কারো। তবে ওই লোক ছাড়া যে তার চেয়ে বেশি পড়েছে। আমরা জিকির করব কার? আরো জোরে বলেন। শহীদ হতে রাজি আছেন তো? রাজি আছে? দেখি কারা কারা একটু দেখা দেন। আলহামদুলিল্লাহ। শেষ করে দেব। আরে এই স্লোগানটা দেন না কেন আপনারা? এটা তো কোরআনের নির্দেশ। রাসূলকে প্রথম পাঁচটা কথা বলেন আল্লাহ, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ওয়া রাব্বাকা ফাকাব্বির। এই যে তাকবীরের কথা বলা হয়েছে, জোরে তাকবীর দাও।